বীরভূমের মুরারৈতে তৃণমূলের পক্ষ থেকে সাংসদ শতাব্দী রায়কে সম্মাননা জ্ঞাপন বীরভূমের মুরারৈ এক নম্বর ব্লকের তৃণমূলের দলীয় পার্টি অফিসে আজ নয় জুলাই সাংসদ শতাব্দী রায়কে সম্মাননা জ্ঞাপন করা হয় উল্লেখ্য সাংসদ শতাব্দী রায় বীরভূম লোকসভা কেন্দ্র থেকে পরপর চারবার সাংসদ নির্বাচিত হন প্রতিবারই মোরারৈ বিধানসভা এলাকার ভোটাররা শতাব্দী রায়কে বিপুল ভোটে জয়ী করেন এবারও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে শতাব্দী রায় বিপুল ভোটে জয়ী হন ভোটে জেতার জন্যই ব্লক তৃণমূলের পক্ষ থেকে দলীয়ভাবে এদিন বিশেষ সংবর্ধনা প্রদান করা হয় বলে দলীয় সূত্রে জানানো হয় এদিন এই অনুষ্ঠানে তৃণমূল পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ মোড়ারই বিধানসভার বিধায়ক ড মোশারফ হোসেন তৃণমূল নেতা আলী মুরতাজা খান জেলা কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান মোড়ারই এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব শর্মা সহ অন্যান্য দলীয় নেতা ও কর্মীরা আপনাদের পরিশ্রম এবং বিকল্প নেই আমি বলছিলাম হেরে থাকে দেখো যদি এবারে দেখি ভোট আমাদের যেরকম আট দশ হাজার বাড়ে সেরকম যদি পারে তাহলে একটা ফ্ল্যাগ নেই একটা পেস্টু নেই একটা কিছু নেই আমার তো নির্বাচন চলছে উপনির্বাচন খেতে হয়েছে গেছি কালকেও পাল্টায় ছটা অব্দি নির্বাচন ছিল ছটা পাঁচ অবধি আমি ওখানে নির্বাচন প্রচার করেছি তার মানে আমাদের প্রত্যেকটা নির্বাচন আছে আপনাদের বলবো নিশ্চয়ই যে নির্বাচনের সঙ্গে যে পরিশ্রম আমাদের করতে হয় সেটা নিশ্চয়ই করতে হবে না কিন্তু সারা বছর আমাদের কাজ করতে হবে এবার আপনাদের বলি যে অঞ্চল হিসেবে যে কাজগুলো এমপি ল্যাপ থেকে পাওয়া সম্ভব এমপি হিসেবে ইলেকশনের সময় গিয়ে যে গ্রামগুলোতে কিছু কিছু প্রয়োজন ছিল যেগুলো করে এসেছি যার যার গ্রামে বা যার যার অঞ্চলে সেটা তাদের দায়িত্ব নিয়ে কিন্তু অফিস পড়ছে কালো বা লেখার কাছে যোগাযোগ করেছি স্কিমগুলো কিন্তু নিয়ে আসতে হবে আমি তখন দেখা হয়েছে আমার সঙ্গে দেখা হয়েছে তারা বলেছে আমি করে দেবো কিন্তু এতে মনে রাখা সম্ভব না কোথায় কে কী বলেছে আপনাদের মনে রাখা সম্ভব না আপনার অঞ্চল বা আপনার গ্রামের কথা সেটা আপনারা একটু দেখে নেবেন কোনটা কোনটা প্রয়োজন আছে কোনটা কোনটা দিতে হবে বা কোনটা কোনটা আমি হ্যাঁ বলে এসেছিলাম সেটা জরুরি কারণ আমি কথা রাখি না এই বদনামটা আমি জীবনে দিতে চাই না এবং তার জন্য অনেক বেশি লড়াই করতে হয় আমাকে যে আমি কথা দিয়েছি কাজ করিনি এরম হয় না আমি যেখানে কোনো চেষ্টা করবো বা আমি দেখবো সেখানে আমি ডাউট আছে আমারও আমি করতে পারি বা করতে পারবো না বা করতে পারবো যেখানে আমি বলি যে পারবো আমি দেবো আমি করবো সেটা কিন্তু সেই কথাটা আমাকে রাখতে হবে এবং আমি রাখতে পারি আপনাদের তারা আজকে মাননীয় সাংসদ শতাব্দী রায়কে জেতা কর সংবর্ধনা মুরারী ব্লক মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যা আসছেন হয়ে গেল বোধহয় অন্নপূর্ণা নার্সিংহোম পূর্ব বর্ধমান খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয় চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ ঠিকানা এন এইচ টু নবাভাট উত্তরা বাস স্ট্যান্ড যোগাযোগ করুন সেভেন নাইন জিরো এইট নাইন সেভেন এইট জিরো ডবল ওয়ান এই নম্বরে